শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন শুভেন্দু একাডেমিক ইউটিউব চ্যানেল। এই ছুটি সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকের আনন্দবাজার পত্রিকাতে রিপোর্টে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, পিছলো গরমের ছুটির শেষে স্কুল খোলার দিন। সোমবার স্কুল শিক্ষা দপ্তর তরফে জানানো হয়েছে, দশই জুন থেকে পড়ুয়াদের জন্যই খোলা হবে সরকার অধীনস্থ স্কুলগুলি। তবে তেসরা জুন থেকেই শিক্ষক ও শিক্ষাকর্মীদের নিয়মিত স্কুলে যেতে হবে বলা হয়েছে। লোকসভা নির্বাচনের কারণে বহু স্কুলে কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। এখনও বেশ কিছু স্কুলে জওয়ানরা রয়েছে। আবার ভোট গ্রহণ কেন্দ্র হিসাবেও ব্যবহার করা হয়েছে স্কুলগুলোকে। তাই জেলাশাসক, কলকাতা পুরসভার কমিশনারের সাহায্য স্কুলগুলোকে পড়ুয়াদের পঠন পাঠনের উপযুক্ত করে তুলতে বলা হয়েছে শিক্ষক ও শিক্ষাকর্মীদের। স্কুল শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তির প্রেক্ষিতে এ বিষয়ে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদও। রাজ্যে চলা তীব্র দাবদাহ পরিস্থিতি ও লোকসভা নির্বাচন, এই দুইয়ের কারণেই বছরে এক একদিকে যেমন গরমের ছুটির সময়সীমা বাড়ানো হয়েছিল, তেমনি এগিয়ে আনা হয়েছিল গরমের ছুটি শুরুর দিন। মধ্যশিক্ষা পর্ষদের ছুটির তালিকা অনুযায়ী নির্ধারিত গরমের ছুটি ছিল নয়ই মে থেকে কুড়ি মে পর্যন্ত। প্রাথমিক স্কুলগুলোর ক্ষেত্রে তা ছিল তেরোই মে থেকে তেসরা জুন পর্যন্ত। প্রথমে সেই সূচি বদল করে জানানো হয়েছিল ছয়ই মে থেকে গরমের ছুটি শুরু হয়ে চলবে দোসরা জুন পর্যন্ত। পরবর্তীতে গ্রীষ্মাবকাশ শুরুর দিন আরও এগিয়ে আনা হয়েছিল। ছয় মের পরিবর্তে সরকার অধীনস্থ স্কুলগুলোতে গরমের ছুটি শুরু হয়েছিল বাইশে এপ্রিল থেকে। পূর্ববর্তী ঘোষণা অনুযায়ী তেসরা জুন থেকে খোলার কথা ছিল স্কুলগুলোর, কিন্তু অনেক স্কুলে কেন্দ্রীয় বাহিনী থাকার কারণে নির্ধারিত ওই দিন থেকে স্কুল খোলা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছিল। এবার তেসরা জুন থেকে স্কুলে গিয়ে প্রস্তুতি পর্ব সেরে ফেলতে বলা হলো শিক্ষক ও শিক্ষাকর্মীদের। বলা হয়েছে নয় জুনের মধ্যে স্কুলগুলোকে পঠন পাঠনের উপযুক্ত করে তোলার কাজ শেষ করতে হবে। আর দশই জুন থেকে শুরু হবে পড়ুয়াদের স্কুলে ফেরানোর পালা। তবে তেসরা জুনের আগে নির্বাচন পর্ব মিটলেও বাকি থাকছে গণনা পর্ব। শিক্ষক শিক্ষাকর্মীদের অনেকেই গণনার দায়িত্বে থাকতে পারেন, সেদিকটাও বিবেচনা করা হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের তরফে। অন্যদিকে গরমের ছুটি এগিয়ে আসার কারণে পঠন পাঠনের যে ঘাটতি তৈরি হয়েছে তা মেটাতে অতিরিক্ত ক্লাস নেওয়ার কথা আবার স্মরণ করিয়ে দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফে। তবে প্রস্তুতির জন্য সাত দিন আগে থেকে স্কুল খোলার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে শিক্ষক মহল। Collegium of assistant headmaster and assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্ত দাস বলেন, ছাত্রদের দুটো ছুটি থাকলেও বিদ্যালয়ে এসে বেশিরভাগ শিক্ষকেরই কিছু করার থাকে না। স্কুল খোলার দিন যাতে ছাত্ররা ঠিক মতো ক্লাস করতে পারে তার জন্য শ্রেণীকক্ষ পরিষ্কার কাজে ছুটির মধ্যেই করে রাখতে হতো। তাই ছয় দিন ধরে ছাত্রবিহীন স্কুলে সব শিক্ষককে আনা অর্থহীন বলেই আমরা মনে করি। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর কথায়, আবহাওয়া যেহেতু অনুকূল, তাই ভোটের ফলাফলের পরের দিন থেকেই ছাত্রছাত্রী সহ সকলের জন্য বিদ্যালয় খুলে দেওয়া উচিত। তার আগে বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করার যথেষ্ট সময় রয়েছে। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি সাধারণ সম্পাদক আনন্দ হোন্ডার প্রশ্ন, যে সমস্ত স্কুলে কেন্দ্রীয় বাহিনী নেই, বিশেষত প্রাথমিকে, যেখানে প্রায় কোনো স্কুলে কেন্দ্রীয় বাহিনী থাকে না, সেখানেও কি একই রকম হবে? সেক্ষেত্রে যেসব স্কুলে কেন্দ্রীয় বাহিনী থাকবে না, সেগুলোতে তেসরা জুন থেকেই পাঠদান শুরু করার জন্য নতুন নির্দেশিকা জারির দাবি জানিয়েছেন আনন্দবাবু। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।